আরি, এটা হচ্ছে আরি আর্থিং এর জন্য একটা মাত্র ইয়া থাকে, তার থাকে ভিতরে।
আরে হ্যাঁ, আর্থিং এর জন্য।
950, এই 7টা কালার দেখেন, খুব সুন্দর 7টা কালার।
হুম
এইটা অরিজিনাল জাহাজ কাটা আছে, দেখেন 7 কালারের অরিজিনাল জাহাজ কাটা।
জি, হুম
সাদা আবার লাল তামা, কেজি 900 টাকা।
লাল তামা, হ্যাঁ। আচ্ছা
এগুলা কিন্তু সচরাচর থাকে না শিবে, পুরাই আনকমন, হঠাৎ হঠাৎ পরে এগুলা সেই রকম।
জি,
ডাবলে 50 50 করে ধরবে, এটার কেজি পড়বে আপনার 900 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলা সব কিন্তু ফ্লেক্সিবল মাল, এগুলা সব ফ্লেক্সিবল মাল।
আচ্ছা
10 RM, 16 RM, 22 RM, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের। ভাইয়া এই যে 10 RM 4 core দেখেন, 4 core 4 RM, 4 core 10 RM।
জি, হুম হুম জি, হুম,
এগুলা হচ্ছে আপনার গজ বিক্রি করে আপনার 60-70 গজ ধরবে, ডাবলে 280 টাকা।
ডাবলে।
তারপরে হচ্ছে এই 350 টাকা, 7.5 প্রত্যেকটা মালে লাল এবং সাদা, কেজি 1100, ডাবলে 33।
হুম।
একদম পিভিসির মাল দেখছেন, এই যে চিকন, একদম চিকন চিকন মাল।
আলমগীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ
তো নতুন ভিডিওতে কাস্টমারদেরকে আজকে তো কালেকশনের অভাব নাই না?
ভাই।
<laughs> ওই যে গাড়ি থেকে মাল এখন আসতেছে না এগুলো?
আসতেছে আসতেছে, এগুলো ডাইরেক্ট অরিজিনাল শিপ কাটা মাল, শিপ কাটা থেকে আসতেছে এগুলো ডাইরেক্ট।
যেহেতু আসছে এখন এখান থেকে শুরু করে। জি
দেখেন ভাই, সেই সেই মাল আজকে, সেই সেই হরিণের কলিজা।
তাই, হুম
এটা হচ্ছে 22 RM, 22 RM ampere, ঠিক আছে?
জি,
এগুলো আপনি ওয়েল্ডিং মেশিনে ইউজ করতে পারবেন, সোলারে ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
হুম,
এগুলো পার কেজি হচ্ছে আপনার 1150 টাকা, 1150 টাকা 22 RM।
ওকে,
এটা হচ্ছে 10 RM, লাল টকটকা,
হুম, ওয়াও,
স্বর্ণ স্বর্ণ <laughs> স্বর্ণ তো এখন অনেক দাম, এটা অনেক দাম।
হুম, <laughs>
এটা হচ্ছে 10 RM, KG 1200 টাকা, 10 RM KG 1200 টাকা।
জি,
আর এগুলো হচ্ছে দেখেন চিকন, গাড়ি ওয়ারিং সরাবাতি সবগুলোতে এগুলো ইউজ করা যাবে, সোলারে যে কোনো জায়গায় ইউজ করা যাবে।
হুম হুম,
একদম পিভিসির মাল দেখছেন, এই যে চিকন, একদম চিকন চিকন মাল, সেই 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 লেভেলের মাল দেখেন, বিভিন্ন অরিজিনাল তামা।
অরিজিনাল তামা। এগুলো কত করে দিচ্ছেন, দাম বললেন না কেন?
এগুলো হচ্ছে আপনার এখানে যে মালগুলো হচ্ছে 950 থেকে শুরু করে 1200 টাকার মাল পর্যন্ত আছে।
হ্যাঁ
এই যে দেখেন,
জি, এটা কত?
এটা হচ্ছে 6 RM, কেজি 1200 টাকা।
এটা কিসের কলিজা?
এখন সাদা কোনো প্রাণীর কলিজা আছে কিনা আমি তো জানি না ভাই, ওইটা হরিণ বলে দিছি না সাদাটা, আসলে হরিণের কলিজা লাল হবে যে।
আচ্ছা আচ্ছা
এমনি আমি মাংস খাইছি, কলিজা কখনো দেখি নাই হরিণের।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে 6 RM, কেজি 1200 টাকা।
হ্যাঁ, 1200।
এই যে 3 কালার আছে, 3 পেজের।
হুম
এটার মধ্যে 2.5 আছে, 4 RM আছে।
জি,
2.5টা আপনার 1050 টাকা, 4 RMটা 1100 টাকা।
ওকে, হুম
এটা হচ্ছে 6 RM। মালের কোনো শেষ নাই দেখেন, সব কালারফুল মাল, অনেক জোস জোস মাল, মোটা চিকন, হ্যাঁ, যে যেরকম চাই ইনশাল্লাহ দিতে পারবো।
হুম
বিভিন্ন ক্যাটাগরির মাল আছে, বিভিন্ন রেঞ্জের মাল আছে।
হুম হুম
এগুলো হচ্ছে এখন আসছে, মাত্র ঢুকছে ভাইয়া। এই যে আমার প্রিয় মাল সাদা বিবিসি, দাম বাড়ছে এখন 1100 টাকা কেজি, কেজি 1100 টাকা এক কেজিতে।
নাম্বার গেছে তাই।
ডাবলে 33 গজ, ডাবলে 33 গজ।
ওকে,
এই যে মুস্তাফিজ ভাই দেখেন, একটু জুম করে দেখানোর চেষ্টা করেন।
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে।
লাল এবং সাদা সিল করা আছে প্রত্যেকটা মালে, লাল এবং সাদা। কেজি 1100, ডাবলে 33।
হুম,
4RM কম দামি মাল, 4RM 450 টাকা, 4RM 450 টাকা এক কেজিতে 14 ফিট।
2 4 জি, দ্রুত। হ্যাঁ, হুম
4RM দামি 600 টাকা এক কেজিতে আপনার 17 ফিট।
হুম হুম
তারপরে হচ্ছে এটা 22 RM, ওই যে ওইটা সেম 22 RM।
হুম হুম হুম
এটা হচ্ছে 35 RM, 35 RM। এটা এক কেজি ধরবে আপনার 9 ফিট, কেজি আপনার 1200 টাকা।
হুম
সেম এটার মধ্যে 10 RM, 10 RM এক কেজিতে সিঙ্গেলে 27 ফিট ধরবে, কেজি 1050 টাকা, কেজি 1050।
হুম হুম ওকে।
এটা হচ্ছে 22। তারপরে একটা আনকমন মাল আছে, এই যে ফোরকুরের, ফোরকুর ফ্লেক্সিবল, সাউন্ড টাউন যারা চালায় ওনাদের জন্য এই মালটা।
হুম
এটা ফোন দিলে দরদাম করবো আর কি, কারণ এগুলা সচরাচর তেমন থাকে না।
হুম হুম মানে ফোন দিলে তখন দাম টাম বাড়াই টাড়াই বলি, যা পারেন বাজ্যা বুঝে নেবেন নাকি?
হ্যাঁ দাম করবো জি ভাই, না কমাই বলবো। এই আরেক এই 2.5 এক কেজি ধরবে আপনার 22 ফিট, 550 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তবে ভিউয়ার্স, আলমগীর ভাই এরকম করবে না, আপনার নিশ্চিত থাকতে পারেন।
10 RM,
হ্যাঁ
10 RM এক কেজিতে 9 ফিট, 10 RM এক কেজিতে 9 ফিট, কেজি আপনার 700 টাকা।
জি, কেজি কত? আচ্ছা,
এটার মধ্যে আবার 6 আছে, সেম সেম মাল, গায়ের উপর লেখা থাকবে, বডির উপর ডাইরেক্ট লেখা থাকবে।
হুম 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 এই যে 2.10।
এই যে দেখেন, এই যে জাপান 2.2 × 10, এটা হচ্ছে 10 RM।
হুম হুম 10, হ্যাঁ,
এটার মধ্যে সেম সেম আবার একটা 6 RM আছে, ওটা ধরবে কেজিতে 11 ফিট, কেজিতে 11 ফিট, ওটা ধরবো আপনার কেজি 650 টাকা, কেজি 650 টাকা।
আচ্ছা, হুম হুম ওকে ওকে। তারপর আসুন না, এখানে আরো 4 কোর আছে বিভিন্ন, বলে ফেলি আমরা একটা একটা করে দেখে ফেলি, যার যেটা লাগে অর্ডার করবে।
জি ভাই, 3 core, 3 core 6 RM, 4 core 4 RM, 4 core 10 RM।
জি, হুম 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 জি, হুম,
এগুলা হচ্ছে আপনার গজ বিক্রি করি।
কত?
এটা গজ পড়বে 450 টাকা, 450।
ওকে,
এটা পড়বে আপনার 320, 320।
হুম হুম
এটা আপনার 450, সরি এটা 400, এটা 400।
ওকে, হুম হুম
তারপর এদিকে মোটামুটি আপনার এইদিকে আরেকটা 6 আছে, এই যে দেখেন 6 RM, 4 core 6 RM।
4 core 6 RM। হ্যাঁ জি,
এটা আপনার গজ পড়বে 320 টাকা, গজ 320 টাকা, গজ 320 টাকা।
ওকে, হ্যাঁ
এই গেল সোলারের জন্য, সোলারের জন্য ফ্লেক্সিবল 2376, 2376।
জি, কত? 2376। হ্যাঁ,
এটা হচ্ছে কম দাম, এটা 350 টাকা।
হুম হুম
এটা 4076, এটা 450, তামা 450 টাকা পার কেজি।
তামা। হুম
আর এগুলো হচ্ছে জাপানি কাট পিস, যাদের সাদা তামা লাগে 450 থেকে শুরু করে বিভিন্ন সাইজের মাল আছে, 800, 900, 950 পর্যন্ত মাল আছে।
হুম
ধরেন এগুলো 1.5, 2.5, 4, 6, 10 বিভিন্ন সাইজের মালামাল আছে।
হুম
এগুলি সব কাট পিস। এগুলোর মধ্যে 3 পিস, হ্যাঁ 2 পিস, 4 পিস বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন রকম আছে।
হুম হুম
এই যে একটু মোটা লাল তামা দেখেন, ওগুলো সাদা তামা, এটা লাল তামা।
হুম হুম।
সামারসেবলের জন্য এই যে ত্রিকুর, ত্রিকুর সাদা তামার ফ্লাক্সিবল, এগুলো লাল তামাও থাকে।
হুম হুম
এগুলো বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন দামের আছে।
হুম
ইনশাল্লাহ ভিডিও দেখে আমাদেরকে ফোন দিলে অবশ্যই দরদামটা ফোনে করব, কারণ বিভিন্ন সাইজের আছে তো ভাইয়া।
আচ্ছা আচ্ছা আলমগীর ভাই, মনে করেন এখন যে আপনার তো বিয়ের জন্য কথাবার্তা চলতেছে, তো হঠাৎ করে রাতের বেলা যদি মেহমান, রাতের বেলা আমার কথা শুনে, হঠাৎ করে রাতের বেলা যদি মেহমানজন আসে, এই শুধু এক দুই দিনের জন্য লাইট টাইট জ্বালানোর জন্য কম দামে যে কেবলগুলো আছে এবার আমাদেরকে বলবেন।
জি <laughs> বিয়ে হলে তখন দেখা যাবে ভাই, এখনো বিয়ে হয় নাই। জি ভাইয়া, জি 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 জি, এই যে চলে আসেন, চলে আসেন ভাই, আপনি সঠিক টাইমে আমাকে সঠিক একটা প্রশ্ন করছেন। এই যে একদম কম দামে 7.32, 280 টাকা কেজি, এক কেজিতে আপনার 60-70 গজ ধরবে ডাবলে, 280 টাকা।
জি হ্যাঁ, ডাবলে।
তারপরে হচ্ছে এই 350 টাকা, 7.25, 7.25 350 টাকা, 40 গজ ধরবে, এক কেজি 40 গজ।
হুম জি
তারপর হচ্ছে এটা হচ্ছে 7.26, এটা হচ্ছে এসটি মাল।
হুম জি
এই যে এগুলোর কভার দেখেন আর এটার কভারটা দেখেন, অনেক শাইনিং না, অনেক ভালো কভারটা, রোদ বৃষ্টিতে তাই সহজে নষ্ট হবে না।
হুম
আপনার এটা পড়বে আপনার 550 টাকা কেজি, 550।
ওকে।
আর এই যে দেখেন এটা হচ্ছে 7.28, 7.28, এটা 500 টাকা কেজি, 500 টাকা।
হুম হুম জি
আর এটা হচ্ছে 7, এটাও 7.28।
হুম
এইগুলা হচ্ছে আপনার 500 টাকা কেজি।
হুম হুম হুম
এগুলো বিভিন্ন কালার আছে, আপনি দেখতেছেন বিভিন্ন কালার, টুইন, সবগুলা মাল টুইন।
হ্যাঁ হুম
এইদিকের মালগুলো সব টুইন করা, সব টুইন করা সবগুলা। এই যে সাদা কিন্তু সিল আছে, গায়ে সিল আছে, লাল এবং কালো, সব টুইন। এগুলো কম দামি মাল। এই যে এটা দেখেন, এটা হচ্ছে 7.24, 7.24, এটা হচ্ছে আপনার কেজি 600 টাকা।
হুম
এক কালার, দুই কালার, তিন কালার, এই তিনটা কালার আছে।
হুম
এগুলো হচ্ছে আপনার যেগুলো হচ্ছে, এটা হচ্ছে, এটা দেখেন সাদা তামা মাল, 1.5 অরিজিনাল জাহাজ কাটা মাল, 980 টাকা কেজি, কেজি 980 টাকা।
হুম জি হুম ওকে।
এগুলো হচ্ছে লাইফ টাইম ভাই, এগুলা কিন্তু লাইফ টাইমের মাল। এগুলা কনসোল ওয়ারিং করলে ইনশাল্লাহ বিল্ডিং এ ওয়ারিং থাকবে, এই ওয়ারিং ইনশাল্লাহ ততদিন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ 100%।
হুম
এটা হচ্ছে আপনার জাপানি শিপের, এটা হচ্ছে আমেরিকান শিপের লাল তামা দেখেন, 950 টাকা, এটা কেজি 950 টাকা।
হ্যাঁ ওকে।
এটা হচ্ছে 2.0, এটার কেজি 1050, এটাও 1050।
হুম ওকে।
এদিকে দেখেন বিভিন্ন কালার করা আছে। এই যে এই সাদা তামার মাল, অরিজিনাল জাপানি, হ্যাঁ সাদা, হ্যাঁ সাদা পিভিসি, কালো পিভিসি, এটা হচ্ছে সাদা তামা, এগুলো আপনার 1050 টাকা কেজি।
কালো পিভিসি সাদা তামা,
এটা হচ্ছে 2.0 কেজি 1050 টাকা।
এগুলো 100 বছর পরে কেউ যদি আবার বিক্রি করতে চান, আলমগীর ভাই কিনে নেবে কিন্তু
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি অবশ্যই কিনে নিব, যদি উপরে এটা কিছু না হয় ইনশাল্লাহ অবশ্যই কেনা যাবে।
100 বছর পরে।
আবার আমিও কিনতে হবে না, আপনার যদি মন চায় এগুলো আপনি ওই যে উপরে কাভারটা ফেলে দিয়ে তামাটা বিক্রি করে দিতে পারবেন।
হ্যাঁ
এখন তামা 1100 টাকা কেজি, তামার কেজি 1100।
ওকে। হুম
এগুলা সেম রেট, এই যে সেম মাল, এটা দেখেন, এটা আমেরিকান শিপের মাল, এই যে বাইরে থাকার কারণে তামাটা কালো হয়ে গেছে ময়লা পরে। এটা হচ্ছে আপনার 1150 টাকা কেজি।
জি হুম
এগুলো হচ্ছে 3RM, 3RM। আর এগুলো হচ্ছে সেম 2.5, 1.5, এই যে একই মাল, এগুলো সব অরিজিনাল জাহাজ কাটা। এই যে সাদা বিবিসি, কালো বিবিসি, দুটো আবার টুইন করা আছে।
জি
এগুলো 1100 টাকা কেজি, এক কেজিতে ডাবল 33 ফিট ধরবে। যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওই যে উপরে দেখেন এগুলো জাহাজ কাটা।
হুম হুম হুম
আর এগুলো আপনাকে আমি দেখাচ্ছি এদিকে। এই তো ভাইয়া আমার আমি সোলার টোলার এগুলো দেখাই, এমনি লাও।
আপনি তো স্বর্ণের অভাবে ভাই বিয়ে করতে পারতেছেন না।
এই তো ভাই দেখেন না, অভাব নাই, অভাব নাই। ধরেন লাল তামা দেখেন, ধরেন ধরেন ধরেন, এই যে এই যে এই যে এই যে 10 RM, 10 RM, 1150 টাকা কেজি, 10 RM লাল তামা।
এই যে হুম।
তারপরে যে আপনার সাদা তামা বেশিরভাগ আজকে, এই যে দেখেন 22 RM, 22 RM KG 1200 টাকা,
অবশ্য সাদা তামাটাই কিন্তু best, সাদা তামাটাই কিন্তু বেস্ট।
22 RM KG 1200। এই যে লাল তামা আছে ভাইয়া, লাল তামা 10 RM, এই যে লাল তামা 16 RM।
হুম হুম হুম।
আবার দেখেন সাদা তামা, ওই যে এদিকে কত বড় বান্ডিল দেখেন ভাইয়া। এটা একটু দর্শকদেরকে দেখান, আমাদের ভিউয়ার্সদের কাস্টমারদের ইনশাল্লাহ দেখেন।
আচ্ছা, হুম, বিশাল বান্ডিল।
এইটা বিশাল, এইটা কি দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 30 RM, 30 RM টোকুর, এই পুরা বান্ডিলটা একটা মাল।
ওকে, 30,000 না? হুম।
এটার কেজি পড়বে আপনার 1050 টাকা কেজি, কেজি 1050 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, বিয়েতে যদি কারেন্ট চলে যায় তাহলে তখন সোলার দিয়ে লাগাবে,
হ্যাঁ, সোলার, সোলার নাই, জেনারেটর, বিয়েতে জেনারেটর, এখন সোলার মাল লাগে।
জেনারেটর। তাহলে জেনারেটরের জন্য তো কেবল দেখে ফেলছি না।
এই সোলার মাল দেখে আপনাকে, এই যে 6 RM হালকা চ্যাপটা, এটা হচ্ছে কম দামে, কেজি 600 টাকা।
আচ্ছা, আমি সোলার ভাড়া দিব আপনাকে। জি। হুম হুম। আচ্ছা।
এটার মধ্যে গোল গোল বডির 6 RM, এটাও কম দামি, এটা হচ্ছে আপনার 600, কেজি 600 টাকা।
হুম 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 হুম। কত? হুম
এগুলোর মধ্যে আবার এই যে এটা হচ্ছে 4 RM, KG 550 টাকা।
হুম। ওকে,
এটার মধ্যে এই যে এটা দেখেন, এটা হচ্ছে দামিটা,
জি,
দামিটা এটা হচ্ছে আপনার 950 টাকা আছে, 1050 টাকা আছে, দুই ক্যাটাগরির আছে। এই যে দেখেন ভাইয়া,
পিছনে হাত দেন। হ্যাঁ। হুম।
এটা হচ্ছে ডাবলে 1 কেজিতে 24 ফিট ধরে, কেজি 1050 টাকা।
জি। ওকে।
আর এটা হচ্ছে 2376, 7 কালারের গাড়ি ওয়ারিং এর জন্য 2376।
হুম হুম।
দেখেন ভাইয়া 2376, 1 কেজিতে আপনার এই 7টা মিলে 30 গজ ধরে, 30 গজ।
জি। হুম হুম। জি।
এটার কেজি পড়বে আপনার 900, 900।
হুম
আর এটা হচ্ছে 950, এটা 4076, কেজি 950 টাকা।
হুম হুম। আচ্ছা।
এটাকে আমরা পাকিস্তানি বলি।
হুম।
দেখেন ভাইয়া, আগে তামাটা দেখান, এটা হচ্ছে পাকিস্তানি, 7 কালার পাকিস্তানি, পাকিস্তানি।
পাকিস্তানি মাল এখন বিক্রি করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে 950 টাকা, 950।
জি।
এই 7টা কালার দেখেন, খুব সুন্দর 7টা কালার।
হুম হুম।
এইটা অরিজিনাল জাহাজ কাটা আছে, দেখেন 7 কালারের অরিজিনাল জাহাজ কাটা,
জি। হুম হুম
কেজি 950 টাকা।
হুম।
এখানে একদম চকচকা,
দারুণ। হ্যাঁ, 950।
অসাধারণ মাল এগুলা। এগুলার মধ্যে আপনাকে বাইরেও দেখাইছি, ভিতরেও দেখেন ভাই, বিভিন্ন ফ্লেক্সিবল, বিভিন্ন সাইজের মাল আছে ফ্লেক্সিবল।
হুম। ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং এর এগুলো
দেখেন মোটা চিকন, হ্যাঁ একদম সুতার মতো চিকন আছে।
0.5 RM থেকে শুরু করে একেবারে কত RM পর্যন্ত আছে?
এগুলা সর্বোচ্চ আপনার 16 RM পর্যন্ত আছে, 16 RM পর্যন্ত আছে ইনশাল্লাহ।
16 RM পর্যন্ত আছে ফ্লেক্সিবল।
ফ্লেক্সিবল যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
এগুলো কেজি বলছেন
এগুলো 850 থেকে শুরু করে আপনার 1100, 1150 পর্যন্ত আছে।
850। আচ্ছা।
আর সাইজ মোটাগুলো 1200 আছে, বিভিন্ন রেঞ্জের আছে ইনশাল্লাহ, যার যেরকম লাগে।
হুম।
এই যে সেমের মধ্যে দেখেন বড় বড় বান্ডিল করা আছে, এগুলা সব কিন্তু ফ্লেক্সিবল মাল, এগুলা সব ফ্লেক্সিবল মাল ভাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাইয়া, আপনার মনে করেন কিছু কাস্টমার আছে যে আমার ওনার ওয়াইফ মনে করেন যে কালারফুল মাল পছন্দ করে, লাল কালো, বুঝছেন?
জি ভাইয়া, জি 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 জি,
উনি সাদা কালো মাল পছন্দ করবে না, তো ওনাদেরকে লাল কালো মালগুলো দেখান না।
আসেন আসেন আসেন। লাল কালো সেই সেই মাল আছে ভাই।
হ্যাঁ,
এই যে লাল কালো, এই যে এটা দেখ, হ্যাঁ এই যে ওয়ারিং, এগুলোর মধ্যে লাল কালো সাদা হলুদ সবুজ এই কালারগুলো আছে।
কারণ একটা ঘরে ওয়ারিং করবে, ভাবিরও তো মতামতের দরকার আছে, ঠিক না? এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে 1.5, 1 কেজিতে সিঙ্গেলে 140 ফিট ধরবে, কেজি 950 টাকা, সিঙ্গেলে 140 ফিট।
হুম হুম,
এটার মধ্যে লাল কালো সাদা যেগুলো বলছি সবই আছে।
জি।
আর এটা হচ্ছে
কত আর এটা?
3RM, 3RM, এটা পড়বে 1050 টাকা।
3 RM, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে সেম টু সেম 2.5, 1 কেজিতে আপনার 100 ফিট ধরবে সিঙ্গেলে, 100 ফিট কেজি 1050 টাকা।
জি জি, হুম হুম হুম,
এটা 1080 টাকা 3RMটা, 1080 টাকা।
ওকে।
এটার মধ্যে 4RM আছে, বুঝছেন ভাইয়া? 4RM আছে, 4RM আছে না, এই কালার না, এই কালার না, সিঙ্গেলের মধ্যে 4RM আছে।
4 RM, 4 RMটা ওটা সিঙ্গেলে, সিঙ্গেলে 4,
এই যে ভাইয়া দেখেন, এই যে 4RM, এটা কালো লালও আছে, দুই কালার দিব, অসুবিধা নেই।
এই এটা কালোটা আছে, হ্যাঁ, লাল, জি,
কেজি পড়বে 1100 টাকা, 1 কেজিতে ডাবলে 35 ফিট, সিঙ্গেলে 70 ফিট।
ওকে ওকে,
এইগুলো আপনার এক কালার মাল, এই যে দেখেন লাল কালো হলুদ সবুজ, এটার মধ্যে একটা সবুজ আছে, এই তো ভাইয়া আরি, এটা হচ্ছে আরি আর্থিং এর জন্য একটা মাত্র ইয়ে থাকে, তার থাকে ভিতরে একটা মাত্র তার থাকে।
লাল কালো, হ্যাঁ, জি, আর এই, হ্যাঁ, আর্থিংয়ের জন্য, হুম হুম, কেজি, ওকে,
এটা কেজি পড়বে 950 টাকা, 2 কেজিতে এক কয়েল, 2 কেজি এক কয়েল।
ফাইন।
এটা হচ্ছে যে হলুদ বলছি আপনাকে, এই যে দেখেন এটা হচ্ছে 7 তারের হলুদ।
হুম হুম হুম, হলুদটা অনেকে আইপিএস ইউজ করে,
জি জি, এটা আইপিএস লাইনের জন্য অনেক ভালো।
7 তারের হলুদ, হ্যাঁ,
এই যে দেখেন চকচকা মাল, চকচকা একদম। 1 কেজিতে আপনার এই 2 কয়েলে আপনার 2 কয়েল, এই সরি 2 কেজিতে 1 কয়েল, কেজি পড়বে 950 টাকা।
ওকে,
সোলারের যারা টান ইয়া করবে আলাদা লাইনের জন্য এই হলুদটা ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
হুম, ওকে,
হলুদ সবুজ এই গেল আপনার এই এক কালারের মাল। আর একটা ভাইয়া একটু হালকা করে কষ্ট করে এদিকে চলে আসেন, মাল্টি কালার 1.0।
জি, হুম
এখানে দেখেন টোটাল 8টা তার আছে, 4টা সাদা আর 4টা হচ্ছে লাল নীল কালো ইয়েলো, মাইক লাইন, তারপর আপনার ঘর ওয়ারিং এর জন্য।
হুম হুম,
হ্যাঁ এগুলো দারুণ অসাধারণ মাল, একদম খুব সফট, খুব দারুণ মাল, খুব ভালো, একদম শাইনিং করা পিস দেখছেন।
এটা পিভিসিটা খুবই দারুণ, হ্যাঁ, হুম, জি,
এটা হচ্ছে 1.0। এটার মধ্যে আবার দুই কালার আছে ভাইয়া, এই যে সাদা কালো।
সাদা কালো, হুম,
1.3 কেজি 980 টাকা, এটার কেজি 980 টাকা, এটা 950 টাকা।
হ্যাঁ, ওগুলো কত করে? আর মাল্টি কালার কেজি কত? ওকে,
এটার মধ্যে আরেকটা কম দামি আছে, এই টুইন করা 1.3, এটা হচ্ছে 950 টাকা, 950 টাকা, 950 টাকা, 980 টাকা ভাইয়া।
জি, ওকে, হুম হুম হুম,
তারপর হচ্ছে এদিকে একদম আরেকটা মাল্টি কালারের বেশ দামি মাল আছে, এটা দেখেন, এটা হচ্ছে 1.3, এটার কেজি 1100 টাকা ভাইয়া, কেজি 1100।
জি, 1100,
আর এদিকে এই যে এটা হচ্ছে 2.5 RM, 2.5 DC, 7 গুণা এসি, এটা 7 গুণা।
2.5 DC, না 7 গুণা, আচ্ছা, হুম,
এটা আপনার 1 কেজিতে ধরবে আপনার 55 ফিট, ডাবলে 55 ফিট, কালো এবং ব্লু 55 ফিট।
জি, হুম, জি,
এটার কেজি পড়বে আপনার 1050 টাকা।
ওকে, হুম,
আর এটা হচ্ছে 4RM, same এটার মধ্যে এটা 4RM। চেষ্টা করি হ্যাঁ ভাই, মাত্র একটু দেখাবো আপনাকে।
জি, শিওর,
এই যে 4RM দেখেন, সেই 1100 টাকা কেজি, 35 ফিট, ডাবলে 35 ফিট, সিঙ্গেলে 70 ফিট।
হুম, ওকে, হুম, আসেন
এই গেল এই কম দামি।
এবার
এটা হচ্ছে মোম ওয়ারিং, মোম ওয়ারিং দেখেন 1.0, এক কেজিতে আপনার 40 গজ ধরবে, ডাবলে 40 গজ, কেজি পড়বে 1080 টাকা।
মোম। জি। হ্যাঁ। ওকে।
আর এটা হচ্ছে কম দামে, ওইদিকে আপনাকে দেখাইছি 850 টাকা এটা, ওইটা 950, এটা হচ্ছে 850 কেজি।
হুম হুম
এটার উপরে টুইন করা, এই যে এটা ভাইয়া 1.3 কেজি 950 টাকা, এক কেজি 33 গজ।
জি। হুম
এটার মধ্যে আর একটু হালকা চিকন, এটা এই বডি চিকন কিন্তু ঘুণা ভালো, এটা পড়বে 1050 টাকা।
হুম হুম। ওকে।
এদিকে অরিজিনাল ভাইয়া মাল আছে, এই যে দেখেন, এটা হচ্ছে 4RM, 4RM, 4RM original জাহাজ কাটা 4RM।
হুম হুম
এটার কেজি পড়বে 1200 টাকা। এইটা, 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 এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজ কাটা, এগুলোর কেজি 1200 টাকা।
হুম। জি।
এটার মধ্যে এটা আছে 2.5, 1050 টাকা।
ওকে। হুম
এই গেল আপনার চিকন মোটা সার্ভিস, বুট সার্ভিস, এসি, তারপর হচ্ছে ওয়ারিং এর জন্য।
হুম হুম।
এদিকে ভাইয়া দেখেন আরেকটা মাইক সার্ভিসের মাল আছে, এই যে
1 RM না, 0.75
0.75, 0.75, এক কেজিতে ধরেন আপনার ডাবলে 50 গজ ধরবে, দেখেন সেই রকম ডাবলে 50 গজ ধরবে।
75। হ্যাঁ। জি।
এটার কেজি পড়বে আপনার 900 টাকা।
ওকে।
এটার মধ্যে দুইটা কালার আছে বর্তমানে, সাদা, হলুদ, নীল, সাদা। এই হচ্ছে আপনার ওয়ারিং এর সমাহার আজকের 2.5, 1050 টাকা।
হুম হুম। হ্যাঁ। হুম হুম।
এই যে এগুলা ধরবে আপনার এক কেজিতে 55, ডাবলে 55 ফিট, ডাবলে 55 ফিট।
হ্যাঁ
আরো অনেক আছে দেখেন। উপর একটা মাল আছে ভাই আনকমন, এটা হচ্ছে হিট প্রুফ।
হ্যাঁ।
আগুনের আশেপাশে যারা, হ্যাঁ, ওই যে গরম পানির হিটার টিটার বা গরম পানির বড় টাঙ্কি টাঙ্কি ইউজ করে, ওনাদের জন্য এই মালগুলা। এগুলো জাহাজের অরিজিনাল হিট প্রুফ, কেজি 1200 টাকা। টোকর আছে, ত্রিকোর আছে, টোকুর ত্রিকোর সবই আছে ভাই।
ওকে।
এদিকে একটু জাপানি তারটা দেখান, অনেকে সাদা তামার জাপানি টোকুর খুঁজে। এই যে টোকুর, টোকুর 2.5, এক কেজিতে 26 ফিট ধরবে, কেজি 600 টাকা।
হুম হুম হুম। ওকে।
টোকুর 1.5, এক কেজিতে 33 ফিট, এটা হচ্ছে আপনার 550 টাকা।
হুম
এগুলোর মধ্যে টোকুর ত্রিকোর 1.5 আছে, তারপরে ইয়ে আছে আপনার 2.5 আছে।
হুম। 2 আর হুম
এগুলো হচ্ছে 2.5টা ধরবে 18 ফিট, এক কেজিতে 18 ফিট, কেজি 650 টাকা।
হুম হুম। 650।
জি ভাইয়া।
হুম।
এদিকে ভাইয়া কম দামি সার্ভিস, দূর দূরান্ত থেকে সার্ভিস টানার জন্য কম দামি মাল দেখছেন।
জি। হুম।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 4RM, এক কেজি ধরবে 75 ফিট ডাবলে, 4RM এক কেজি ডাবলে 75 ফিট 600 টাকা।
কম না হলে দেখতে তো সুন্দর দেখাচ্ছে। হুম হুম। জি। হুম হুম।
এটা হচ্ছে 6RM, 55 fit ধরবে এক কেজিতে ডাবলে, এটার কেজি পড়বে আপনার 650 টাকা।
জি। ওকে।
এটার মধ্যে 2.5 আছে, 2.5, এটার কেজি 600 টাকা, কেজি 600।
হুম হুম।
এগুলো হচ্ছে কম দামে দূর দূরান্ত থেকে লাইন টানানোর জন্য এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা।
মোস্তাফিজ ভাই,
জি।
এই যে 4 ফেজের 16 RM, 4 ফেজ 16 RM, এটা আপনার গজ পড়বে 650 টাকা, 650 টাকা।
16 আর, হ্যাঁ। হুম। আচ্ছা।
এখানে তো অন্ধকার ভাই, দেখা যাচ্ছে?
কারেন্ট নাই, তবে আমাদের ফ্ল্যাশ লাইট জ্বালানো আছে, সমস্যা নেই, আমরা কেবলগুলো দেখা যাচ্ছে।
লাইট জ্বালাবো, দেখা যাচ্ছে ভাইয়া? আচ্ছা, একটা আনকমন মাল, পুরাই আনকমন, কি বলবো আপনাকে।
কিভাবে আনকমন হবে এটা?
একটা আনকমন বলতে আমি আপনাকে বিগত ভিডিওগুলোতে সবসময় সাদা রাবারের কথা বলছি, সাদা রাবার সাদা তামা, কিন্তু আজকে প্রথম আপনাকে দেখাচ্ছি সাদা রাবার।
মানে সাদা তামা বলছিলেন, সাদা
দেখান এদিকে দেখান না ভাইয়া, সাদা রাবার লাল তামা, কেজি 900 টাকা।
সাদা রাবার লাল তামা। হ্যাঁ আচ্ছা,
এগুলো কিন্তু সচরাচর থাকে না শিবে, পুরাই আনকমন, হঠাৎ হঠাৎ পরে এগুলা কোন শিবে থাকে আমি জানি না আসলে। এই যে দেখেন লাল তামা, কিন্তু রাবার ভাইয়া, রাবার যে খুব উন্নত মানের রাবার, দেখেন না কত সুন্দর, ধরে দেখেন না অনেক সুন্দর মাল, অনেক সুন্দর।
আমি ধরে দেখি আসলে, আসলে দারুণ তো।
আর রাবার যেগুলো এই সেই রাবার না ভাই, ফিস দিচ্ছে কম না, 900 টাকা ভাইয়া, 900। আর এগুলো হচ্ছে 850, 1 RM, 1.5, আপনার 2.5, 2.0 সবই আছে।
হুম হুম জি
হ্যাঁ আপনার এগুলার মধ্যে আবার 3 কালার আছে মোস্তাফিজ ভাই, 3 কালারটা আপনাকে দেখাই, ওইটা একটু রেট কম, 3 কালারটা হচ্ছে আপনার কম দাম।
হুম, তিন কালারটা এখানে আছে। জি জি হুম
এই যে, এই তো মোস্তাফিজ ভাই 3 কালারের মাল, এই যে 4 কালারের মাল, এই যে 4-5 কালারের মাল, এই 3 কালারেরটা 5 কালার, এগুলো একটু দাম কম আছে, এগুলো আপনার 650 থেকে 750 পর্যন্ত আছে, 650 থেকে 750, অনেকগুলি মাল আছে।
জি হুম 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 আচ্ছা হুম আচ্ছা
দেখেন মোস্তাফিজ ভাই, এই যে দেখেন, এগুলো সব rubber wiring, rubber wiring, rubber wiring, এগুলো পিভিসি, এগুলোর কথা আপনাকে অনেক আগে বলে দিছি সব, এগুলো সব গাড়ি ওয়ারিং।
হুম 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 সব ফ্লেক্সিবল,
হিউজ হিউজ মাল আমাদের কাছে ইনশাল্লাহ, হিউজ মাল। এগুলা দেখেন একটু এদিকে মোটা মাল, মোটা কাটপিস মাল, মোটা মাল, সবগুলা মোটা মাল, 10 RM, 16 RM, 22 RM, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের ভাইয়া।
মোটা
এই যে 10 RM 4 core দেখেন, 10 RM 4 core, এটাও আপনার গজ পড়বে, এটা 450 টাকা, গজ 450 টাকা।
10 RM 4 core। হুম ওকে হুম
ইনশাল্লাহ আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করলে পাঠাই দিব ইনশাল্লাহ।
হুম ওকে। আসেন এবার, বিদায় বাসন দেন।
শেষ করে দিবেন
হ্যাঁ, অলরেডি 22 মিনিট হয়ে গেছে। আচ্ছা ভাইয়া, তো দূর দূরান্ত থেকে আপনার থেকে কিভাবে মালটা কালেকশন করবে?
মুস্তাফিজ ভাই ইনশাল্লাহ।
আপনার কেবলগুলো
এখানে আপনার স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করলে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেবা দিয়ে থাকবো ইনশাল্লাহ।
দেওয়া আছে। হুম
জাস্ট আমানত স্বরূপ আমাদেরকে 500 বা 1000 2000 যে যেরকম পারেন অ্যাডভান্স করবেন, ওইটা আমার কাছে আমানত হিসাবে থাকবে ইনশাল্লাহ, কোনো টেনশন করতে হবে না।
সিকিউরিটি মানি। হুম সিকিউরিটি মানি
হ্যাঁ, ওইটা হচ্ছে জাস্ট আমাদের যে যাতায়াত খরচের জন্য অ্যাডভান্সটা নেই। এই রিসেন্টলি কি হয়েছে জানেন, অ্যাডভান্স নিই নাই বিশ্বাস করে আমার মালটা রিটার্ন আসতেছে, আমার 3000 টাকা লস।
মানে মাল উঠে নাই
সেই জন্য আমরা এই জামানতটা নিই, নাইলে এটার কোনো দরকার আমাদের নাই ইনশাল্লাহ। যদি আমাদের পার্টিরা সততার সাথে আমাদের সাথে ইনশাল্লাহ লেনদেন করে আমরাও ইনশাল্লাহ সততার সাথে ডিল করব, আপনাদের আমানত কখনো খেয়ানত করবো না ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, দেশের বাইরে থেকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা মাল সাপ্লাই দিয়ে থাকি ইনশাল্লাহ, কোনো টেনশন নাই।
ওকে, আর
অনায়াসে আমাদের কাছ থেকে মাল কিনতে পারেন ইনশাল্লাহ, কোনো চাপ নাই, কোনো প্যারা নাই। যদি ভয় লাগে বা কনফিউশন লাগে অবশ্যই আমাদের ব্লগার, সুপার ব্লগার মোস্তাফিজ ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা, তো সবাই নির্ভয়ে আলমগীর ভাইকে ফোন করবেন, যেহেতু আলমগীর ভাই এখনো বিয়ে করে নাই।
ইনশাল্লাহ
আপনার রাত 12টা পর্যন্ত উনি আপনাদের ফোন রিসিভ করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ করবো
আপনাদের ফোন যদি রিসিভ না করে কল দিলে আমাকে কমেন্টে জানাবেন যে আলমগীর ভাইকে ফোন দিছিলাম, ফোন রিসিভ করতেছে না, ঠিক আছে? তো যতদিন না উনি বিয়ে করতেছে না ততদিন ইনশাল্লাহ আপনি আমি আমরা এই সার্ভিসটা ভালোভাবে পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো আপনার যে আরএমের কেবল লাগে আপনি ভাইকে হোয়াটসঅ্যাপ ইমোতে বলবেন, ভিডিওতে যে মাল দেখানো হয় নাই বাট আপনার দরকার আপনি সেটাও আলমগীর ভাইকে বলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।